আসসালামু আলাইকুম শ্রেণীর শিক্ষার্থীরা, আই স্কুলের পক্ষ থেকে আজকে আমরা বায়োলজির ছোট্ট একটা টপিক পড়ব। টপিকটার নাম হচ্ছে নিডারিয়া। তোমরা যারা এইচএসসি 27 ব্যাচ অথবা 26 ব্যাচ আছো, তোমাদের নিডারিয়ার বৈশিষ্ট্য মনে রাখতে অনেক কঠিন লাগে। আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে টপিকটা মুখস্থ করে ফেলবো। আসো আমরা দেখি। নিডারিয়ার একটু একটু লক্ষ্য করো, নিডারিয়ার লাস্টের দিকে কি আছে? নিডারিয়ার লাস্টের দিকে আছে রিয়া। নিডারিয়ার লাস্টের দিকে কি আছে? রিয়া। আচ্ছা ভাইয়া, রিয়া লিখতে কয় অক্ষর? লিয়া লিখতে দুই অক্ষর। কয় অক্ষর রিয়া লিখতে? দুই অক্ষর। তাহলে নিডারিয়ার সকল বৈশিষ্ট্য আমরা মনে রাখবো দুই দিয়ে। কি দিয়ে? দুই। এজন্য আমি বলি নিডারিয়া হচ্ছে দুইয়ের গল্প। নিডারিয়া কতর গল্প? দুইয়ের গল্প। ভাইয়া দুইয়ের গল্প বলতে কি? এখন আসো আমরা সেটাই বুঝবো। দুইয়ের গল্প বলতে নিডারিয়া হচ্ছে সবকিছু তার দুই দিয়ে। ভাই কিভাবে দুই দিয়ে দেখাচ্ছি? যেমন নিডারিয়া কি মাত্রার প্রাণী? নিডারিয়া কি মাত্রার প্রাণী? নিডারিয়া হচ্ছে টিস্যু মাত্রার প্রাণী। নিডারিয়া কি মাত্রার প্রাণী? টিস্যু। ভাই টিস্যুতে কিভাবে দুই হলো আসো একটু সেটা দেখি। যেমন কোন একটা উদ্ভিদ বা প্রাণী তৈরি হতে হলে সবার আগে লাগে কোষ। সবার আগে কি লাগে ভাইয়া? কোষ। কোষ থেকে কি হয়? টিস্যু। কোষ থেকে কি হয়? টিস্যু। টিস্যু থেকে কি হয়? অঙ্গ। অঙ্গ থেকে কি হয়? তন্ত্র। তাহলে এখন ছোট্ট বন্ধুরা তোমরা আমাকে বলো, কোন একটা কিছু তৈরি হতে হলে এক নম্বরে কি লাগে? কোষ। দুই নম্বরে কি লাগে? টিস্যু। তাহলে নিডারিয়া কতর গল্প বলছি? দুইয়ের গল্প। তাহলে সে যেহেতু দুই, ফলে দুই নম্বরে কি আছে? টিস্যু। তাহলে তার মাত্রা কি হবে? টিস্যুর গল্প। ওকে, তাহলে নিডারিয়া কি মাত্রার প্রাণী? টিস্যু মাত্রার প্রাণী। একটা বৈশিষ্ট্য মুখস্থ হলো। এখন যারা খোর আছো, যাদের মনে থাকে না টিস্যু মাত্রার, তাদের জন্য আরো শর্টকাট। টিস্যুর প্রথম অক্ষর কি? ট। ট মানে কি? টু। ট মানে কি? টু। এই টু মানে কত? দুই। মুখস্থ হয়েছে না? আচ্ছা গেল। বা দুই দুই দ্বিমাত্রার প্রাণী বুঝলাম, এখন ক্লিয়ার। তাহলে ভাই আরো বলছেন দুইয়ের গল্প। তাহলে দুইয়ের গল্প মানে কি? তাহলে তার কয় স্তরী? তাহলে সে কয় স্তরী? ভালো কথা, কয় স্তরী হবে? বা যেহেতু আপনি বলছেন দুইয়ের গল্প, তাহলে সে কয় স্তরী হবে? দ্বি স্তরী হবে। কেন? কারণ সে নিডারিয়া লাস্ট আছে রিয়া, রিয়া লিখতে দুই অক্ষর, ফলে সে কতর গল্প? দুইয়ের গল্প। তাহলে সে কয় স্তরী? দ্বি স্তরী। তাহলে লিখে ফেলি নিডারিয়া কয় স্তরী? দ্বি স্তরী। ভালো কথা, বুঝলাম। এবার আমার কথা, নিডারিয়া দুইয়ের গল্প। এই যে দেখো না, নিডারিয়া লাস্ট আছে রিয়া। এই রিয়াকে জানো, আমার জীবনে একজন ছিল, তার নাম কি ছিল? রিয়া। সেই রিয়ার সবকিছু দুইয়ের মতো। আমি তাকে বলেছিলাম যে দেখো মেয়েদের তো জানো, মেয়েদের মন গলে আসলে একটু তেল মারলে বা একটু ভালো কথা বললে। তা আমি নিডারিয়াকে বলছি, দেখো রিয়া, তোমার নামে যেমন দুই অক্ষর, তোমার সব বৈশিষ্ট্য দুইয়ের মতো। তোমার টিস্যু মাত্রা এটাও দুই, তুমি কয় স্তরী দ্বিয় স্তরী এটাও দুই। তাহলে সে বললো আমার আরো কি কি দুইয়ের মতো আছে তুমি বলো। আমি বললাম তোমার খাদ্য গ্রহণ প্রক্রিয়াও দুইয়ের মতো। বললো কি হবে? তাহলে খাদ্য গ্রহণ কয় ভাবে হয়? দুই ভাবে। লিখে ফেলি, খাদ্য গ্রহণ কয় ভাবে? দুই ভাবে। বা দুই ভাবে কি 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 প্রক্রিয়া? একটা নাম হচ্ছে অন্তঃকোষীয়, একটার নাম কি? অন্তঃকোষীয়, আরেকটার নাম হচ্ছে বহিঃকোষীয়। একটা হচ্ছে অন্তঃকোষীয় আর একটা বহিঃকোষীয়। এখন আমি তাকে বললাম যে তোমার খাদ্য গ্রহণ প্রক্রিয়া দুই ভাবে, একটা হচ্ছে অন্তঃকোষীয় আর একটা বহিঃকোষীয়। সে বললো বুঝলাম না, অন্তঃকোষ কি আর বহিঃকোষ কি? দেখো আমি তোমাকে বলি, অন্তঃকোষ হচ্ছে যখন সে খাবার খায় ঘরের মধ্যে এক সময় খায়, ঘরের বাইরে যেয়ে খায়। ঘরের মধ্যে যখন খাবার খায় বাপের টাকায় খায়, এটা হচ্ছে অন্তঃকোষীয়। ঘরের বাইরে যখন আসে আমার পকেটের টাকায় খায়, এটা হচ্ছে বহিঃকোষীয়। বুঝতে পারছি? তাহলে তার খাদ্য গ্রহণ প্রক্রিয়া কত? দুই। দেখো সব দুইয়ের গল্প, টিস্যু মাত্রার টিস্যু কিন্তু দুই, কয় স্তরী? দ্বি স্তরী। খাদ্য গ্রহণ প্রক্রিয়া কত? দুই। বুঝলাম। ভাই আরো কি কি দুই আছে? তার দশা কয়টা? তার কি কয়টা দশা? তার দশা কয়টা? দুইটা। দশা কয়টা? দুইটা, কারণ সে কতর গল্প? দুইয়ের গল্প। দশা কয়টা? দুইটা। একটা হচ্ছে সে যখন মুক্ত থাকে তখন তার মুক্ত দশা, আর একটা হচ্ছে সে যখন বদ্ধ থাকে তখন বদ্ধ দশা। আচ্ছা বলো তো, বদ্ধ মেয়েরা কোথায় থাকে? বাসায়। বাসায় মেয়েরা স্থিরে বসে থাকে। দেখবা কিছু কিছু মেয়ে আছে বাবা মার সামনে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, একদম ভদ্র, ওরে বাবা এত ভদ্র, কোনো কিছু চেনেই না, মানে বাবা মার সাথে সে খুব স্থির হয়ে থাকে, রাইট? তাহলে সে যখন বদ্ধ দশায় তখন তার নাম হচ্ছে স্থির বা স্থবির। তাহলে নিডারিয়ার বদ্ধ দশার নাম কি বলতো? স্থবির। যখন সে স্থির, বাসায় একা, তার সাথে কারো কোনো মিলন ঘটবে না, আর এটাকেই বায়োলজি ভাষায় বলা হয় অযৌন মিলন। তাহলে স্থবির হয় তার যে দশা, তার কোন মিলন ঘটে? অযৌন মিলন। কি মিলন? অযৌন মিলন। এখন ভালো কথা, যখন সে মুক্ত তখন তাকে কি কেউ আটকে রাখতে পারবে না? সে যে কারোর সাথেই যে কোনো কিছু ঘটায় দিতে পারে, আর যে কারোর সাথে যে কোনো কিছু ঘটায় দেওয়া মানেই যৌন জনন। ফলে মুক্ত অবস্থায় তার যে জনন ঘটে সেই জননের নাম কি? যৌন জনন। আর মুক্ত দশাকে বলা হয় মেডুসা। কি নামে ডাকা হয়? মেডুসা। কিভাবে মনে রাখবা? মতে মুক্ত মতে মেডুসা, মতে মুক্ত মতে মেডুসা। তাহলে ভাইয়েরা আমার, বোনেরা তোমার, একটু লক্ষ্য করো, নিডারিয়া লাস্ট আছে রিয়া, রিয়া লিখতে কয় অক্ষর? দুই অক্ষর। কতর গল্প? দুইয়ের গল্প। কয় স্তরী? দ্বি স্তরী। কি মাত্রার? টিস্যু মাত্রার। কয় ভাবে খাদ্য গ্রহণ করে? দুই ভাবে, অন্ত বহি। দশা কয়টা? দুইটা, মুক্ত বদ্ধ। এতটুকু পর্যন্ত ক্লিয়ার? এতক্ষণ পর্যন্ত তাকে আমি রিয়াকে অনেক পড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। এই দুঃখে কষ্টে আমি খাইছিলাম বিষ। কি খাইছিলাম বল? বিষ। দেখ বিষেও প্রথম অক্ষর আছে দুই, তারপরে জিরো। এই বিষ খেয়ে আমি হয়ে গেছিলাম সাধু। কি হয়ে গেছিলাম? সাধু। কারণ রিয়া আমাকে ছেড়ে দিছিল। ফলে এদের 20 প্রজাতির সাধু পনির। কয় প্রজাতির সাধু পনির? 20 প্রজাতির। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই আমার সামনে একটা ছোট্ট ছেলে আছে, ও মনে প্রশ্ন করতেছে যে ভাইয়া কি এমন ছিল রিয়ার মধ্যে যে আপনি তার জন্য বিষ খাইলেন? আমি কি জানিস আমি রিয়ার জন্য কি করছি, কি করি নাই রিয়ার জন্য? রিয়ার জন্য আমি সমুদ্রে গেছিলাম। কি গেছিলাম? সমুদ্রে। সমুদ্রে যে কি আনছিলাম? ফুল। ফলে এই পর্বের প্রাণীদেরকে বলা হয় সমুদ্রের ফুল। কি বলা হয়? সমুদ্রের ফুল। রিয়ার জন্য আমি আর কি না করি নাই। রিয়ার জন্য আমি রেইন ফরেস্টে গেছিলাম। ফলে এই পর্বের সবাইকে বলা হয় রেইন ফরেস্ট। কি বলা হয়? Rain forest. রিয়ার জন্য আমি এত কিছু কেন করছি? Because আমি রিয়াকে প্রবল ভালোবাসতাম। ফলে এই পর্বের প্রাণীদেরকে বলা হয় প্রবল প্রাচীর তৈরিকারী। প্রবল প্রাচীর তৈরি করে। তাহলে তোমাকে যখন এইচএসসি পরীক্ষায় অথবা বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় আসবে, প্রবল প্রাচীর তৈরিকারী পর্ব কোনটি? রিয়া।
রেইন ফরেস্ট বলা হয় কাকে? নিডারিয়া। সমুদ্রের ফুল বলা হয় কাকে? নিডারিয়া। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে মেয়ের জন্য আপনি এত কিছু করলেন এই রিয়ার জন্য, কিন্তু রিয়া আসলে লাস্টে আপনাকে ছেড়ে দিল। তোমরা জানো কিনা যে আমাদের ছেলেরা এবং মেয়েরা, তোমরা একটু লক্ষ্য করে তাকাও, আমাদের হার্টের আসলে কয়টা প্রকোষ্ঠ একটু বলো তো সবাই? 4টা প্রকোষ্ঠ। এর কারণ কি জানো? কারণ আমাদের মুসলমান ধর্মে 4টা বিয়ে করা সুন্নাত, 4 প্রকোষ্ঠে 4 জনকে রাখবো। এখন রিয়া তোমার জীবনে একজন, আমি কি তাহলে 4 প্রকোষ্ঠ দিতে পারি না? তাকে আমি দিব আমার মাত্র একটা প্রকোষ্ঠ। তোমরা কমেন্টে জানাও কোন প্রকোষ্ঠটা তোমরা কাকে দিছো, আমি শুধুমাত্র তাকে এই প্রকোষ্ঠটা দিব। তাহলে আমার হার্টের যে 4টা ভাগ, তার মধ্যে আমি তাকে মাত্র এক ভাগ দিছি, রাইট? ভাগ কয়টা টোটাল? 4টা। তাহলে 1/4 অংশ দিছি, তার মানে কত পার্সেন্ট দিছি? 25% দিছি। এই জন্যই নিডারিয়া পর্ব টোটাল পৃথিবীতে আছে 25%। কত পার্সেন্ট? 25%। এখন আসো আমরা 10 সেকেন্ডে মুখস্থ করে ফেলবো কিভাবে। নিডারিয়া, লাস্টে আছে কি? রিয়া। রিয়া লিখতে কয় অক্ষর? 2 অক্ষর। কতর গল্প? 2-এর গল্প। কি মাত্রা? 2। টিস্যু 2। কয় স্তরী? 2। দ্বিস্তরী। খাদ্যগ্রহণ কয় ভাবে? 2 ভাবে। অন্ত বহি। দশা কয়টা? 2টা। মুক্ত বদ্ধ। মতে মুক্ত, মতে মেডুসা। মুক্ত যেহেতু ফলে যৌন দর্শন, বদ্ধ মানে স্তবের ফলে অযৌন মিলন। কয়টা স্বাদু পানির? 20টা। কি নামে রাখা হয়? 3টা। সমুদ্রের ফুল, রেইন ফরেস্ট, প্রবল প্রাচীর। কত পার্সেন্ট প্রজাতি পাওয়া যায়? 25%। এর বাইরে নিডারিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা হাইড্রাতে যে পড়বো, যেমন তার সিলেন্ট্রন আছে, এগুলো আমরা হাইড্রাতে যে পড়বো। বাট নিডারিয়ার বেসিক বৈশিষ্ট্য এটা। আশা করি এক ক্লাসে তোমার নিডারিয়া মুখস্থ হবে। যদি কারো কোনো টপিকে সমস্যা থাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ পরবর্তী টপিকে দেখা হবে। ভালো থাকবো, ভালো রাখবো। আসসালামু আলাইকুম।